হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক, যে মাইকটি দেখছেন এটা 15 ইঞ্চি একটি মাইক RCF। Just এটার কয়েলটা পুড়ে গেছে বাজাতে। এখন এটা আমার দোকানে দিছে, এটা জাস্ট সার্ভিস করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা RCF এর একটি মাইক। এখন আমরা এটার আটা কেটে নেব। যে গামটা দেওয়া ছিল সেটা এখন আমরা সুন্দরভাবে মসৃণভাবে কেটে নেব। দেখ, দেখতে পাচ্ছেন আমরা আটাটা কাটতেছি। দেখ, আমরা সুন্দরভাবে আটাটা কেটে নিচ্ছি। হট গান দিয়ে হালকা করে হিট দিচ্ছি যাতে আটাটা সুন্দরভাবে কাটে, আর যে পেপারটা আছে এই পেপারটা যাতে নষ্ট না হয় তার জন্য আমরা সুন্দর করে এই আটাটা কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রায় আটাটা কাটা শেষের দিকে। আমরা খুব সুন্দরভাবে আটাটা কেটে নিয়েছি। এখন প্রায় কাটা শেষ, এখন জাস্ট একটু ফিনিশিংয়ের ব্যাপার আছে। আমরা সুন্দরভাবে কেটে নিচ্ছি যাতে পেপারটা যাতে কোনো রকমের প্রবলেম বা কোনো রকম ছিঁড়ে না যায়। আমরা ব্লেড দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে লুপের তার, যেখানে আমরা আর কি ঝালাই মারি। যদি আমরা এখানে ভালোভাবে পরিষ্কার না করি তাহলে রাং দিয়ে ঝালাই করতে আমাদের খুব প্রবলেম হবে। আপনারা দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন আমাদের আটা কাটা শেষ। তারপরে আমরা কয়েলটা বসায় দিছি। এখন জাস্ট চেক করার জন্য আমরা চতুর সাইডে হালকা একটু আঠা দিয়ে সোল্ডারিং করে নিছি। এখন জাস্ট একটু চেক দেবো, আপনারা দেখতে পারেন। এখন আমরা চেক দেবো, চেকের বিষয়টা আপনারা দেখেন। তারপরে আমরা প্লাস মাইনাস গাম দিয়ে চতুর সাইড দিয়ে আটকে দেবো। জাস্ট আপনারা পেপারটা দেখলে বুঝতে পারবেন যে মাইকটি অলরেডি রানিং হয়ে গেছে। দেখতেই পারতেছেন মাইকটি রানিং। এখন চেকের পালা শেষ। আমরা এখন চতুর সাইড দিয়ে গাম প্লাস মাইনাস যে নেগেটিভ পজিটিভ আঠা বলি আমরা, সেগুলো সুন্দর করে দিয়ে দেবো। দেখতে থাকেন। যাই হোক, আমাদের আঠা কয়েলের ভিতরে যে আঠাটা গাপটা ওটা আমরা দিয়ে দিয়েছি। এখন জাস্ট ক্যাপ লুকের একটা ব্যাপার আছে, যাতে ক্যাপটা যাতে সুন্দর লাগে। জাস্ট আগে একবার বাধাই করা ছিল, যার জন্যে ক্যাপের চতুর সাইড দিয়ে একটু অন্যরকম হয়ে আছে। অ্যাকুরেটভাবে যে ফিনিশিং ওটা দিতে পারি নাই। তারপরে চেষ্টা করছি যাতে একটু সৌন্দর্য দেখা যায়, যাতে খারাপ না দেখা যায়। যথেষ্ট চেষ্টা করছি, আর জানি না কতটুকু পারছি। আপনার কমেন্টস অবশ্যই জানিয়ে দেবেন। আশা করা যায় পরের ভিডিওতে চেষ্টা করব অনেক ভালো করার। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে সাথে থাকবেন। আমাদের এখানে আপনারা কনসার্টের ভিডিও, পিকনিক, বিয়েবাড়ি আর আরও ইত্যাদি অনেক কিছুর ভিডিও পাবেন। সাথে থাকুন সবাই। ধন্যবাদ।